আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, যে সিরাপটি দেখতে পাচ্ছেন নাম হলো গ্যাসকন। এটি মূলত উৎপাদন এবং বাজারজাত করে থাকে প্যাসিফিক ফার্মাসিউটিক্যাল লিমিটেড। সিরাপটির সর্বোচ্চ খুচরা মূল্য মাত্র দুইশো পঁচাশি টাকা। বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। সিরাপটি তিনটি উপাদানের সমন্বয়ে তৈরি করা হয়ে থাকে, যেমন সোডিয়ামএলজিনেট, সোডিয়ামবাইকার্বনেট, ক্যালসিয়ামকার্বনেট। যখন এই তিনটি উপাদানের সমন্বয়ে যখন কোনো সিরাপ তৈরি করা হয় তখন এর কার্যকারিতা অনেকাংশে বেড়ে যায়। এই সিরাপটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে পাবেন। পাশাপাশি এই সিরাপটি কিন্তু এই অন্য কোনো কোম্পানি কিন্তু উৎপাদন করে থাকে, কিন্তু নাম হবে ভিন্ন, অর্থাৎ একই প্রোডাক্ট ভিন্ন নামে কিন্তু বাংলাদেশের বিভিন্ন কোম্পানি উৎপাদন করে থাকে। তো গ্যাসকন অন্যতম একটি সিরাপ যা কার্যকারিতার দিক দিয়ে অনেকটাই ভালো। তো এই গ্যাসকন সিরাপটি কী কী কাজ করে আজকে আমরা সেভাবে আপনাদেরকে জানাবো। গ্যাসকন সিরাপটি মূলত যে কাজগুলো করে থাকে, গ্যাস্ট্রিক রিফ্লাক্স, বুক জ্বালা পোড়া, গ্যাস্ট্রিক রিফ্লাক্স জনিত পেট ফাঁপা, গর্ভাবস্থায় বুক জ্বালা পোড়া, এপিগ্যাস্ট্রিক পীড়াজনিত যে কোনো গ্যাস্ট্রিক রিফ্লাক্স। অনেক সময় আমরা দেখে থাকি যে অনেক পেশেন্ট রয়েছে যাদের প্রচুর পরিমাণে গ্যাস্ট্রিকের সমস্যা, অনেক ঔষধ সেবন করার পরে কোনো রেজাল্ট পাচ্ছেন না, বিশেষ করে পেট ফুলে থাকে, পায়খানা কষা হয়, তারপরে খাবার হজম হয় না, এরপরে দেখা যায় যে পেটে বুকে প্রচুর পরিমাণে ব্যথা থাকে, জ্বলাপোড়া করে। তো অত্যন্ত কার্যকারী সিরাপটি আপনি যদি সেবন করেন আশা করি ইনশাল্লাহ সেসব সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। মাত্রা ও সেবনবিধি: মুখে সেবনযোগ্য এই সিরাপটি বারো বছরের অধিক ও প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে দশ থেকে বিশ মিলি অর্থাৎ দুই থেকে চার চা চামচ পর্যন্ত সর্বোচ্চ চারবার খাবারের পরে অবশ্যই এটা গ্রহণ করতে হবে। বন্ধুরা, এই সিরাপটি গ্রহণ করার যে নিয়মটা রয়েছে, প্রাথমিকভাবে আমি আপনাদেরকে বলে রাখি, যারা গ্যাস্ট্রিকের তীব্র সমস্যা ভুগতেছেন খাবারের মূলত তিরিশ মিনিট পর থেকে এক ঘন্টার ভিতরে সেবন করার চেষ্টা করবেন। আর পাশাপাশি রাত্রে যে ডোজটা রয়েছে সেই ডোজটা অবশ্যই ঘুমাতে যাওয়ার পূর্বে যদি আপনি গ্রহণ করেন তাহলে ইনশাআল্লাহ গ্যাস্ট্রিকের সমস্যা থেকে মুক্তি লাভ করতে পারবেন। ছয় বছরের নিচে যে সকল শিশু রয়েছে তাদের জন্য কিন্তু এটা গ্রহণ নির্দেশিত নয়। ছয় থেকে বারো বছর যে সকল শিশু রয়েছে তাদের পাঁচ থেকে দশ মিলি বা এক থেকে দুই চা চামচ দৈনিক সর্বোচ্চ চারবার একই নিয়মে, অর্থাৎ সকালে এবং দুপুরে খাবার তিরিশ মিনিট পর থেকে এক ঘন্টা এক ঘন্টার পর এবং রাত্রে শুতে যাওয়ার পূর্বে। তো বন্ধুরা, এই নিয়মটা অবশ্যই মেনে যদি আপনি এই সিরাপটি গ্রহণ করেন সেক্ষেত্রে ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। প্রতি নির্দেশনা: গ্যাসকনের যে কোনো কার্যকরী উপাদানের প্রতি যারা কারো সংবেদনশীলতা থাকে অবশ্যই এটা গ্রহণ থেকে বিরত থাকবেন। সতর্কতা: এই ওষুধটি গ্রহণ করার ক্ষেত্রে কিছু সতর্কতা রয়েছে। অবশ্যই যদি ঔষধটি গ্রহণ করার পরে যদি আপনার তীব্র কোনো সমস্যা দেখা দেয় বা যাদের হাইপার ক্যালসেমিয়া রয়েছে বা নেফ্রোক্যালসিনোসিস এবং রিকারেন্ট ক্যালসিয়াম সংক্রান্ত রেনাল ক্যালকুলি রোগীদের ক্ষেত্রে অবশ্যই সতর্কতার সহিত গ্রহণ করতে হবে। প্রত্যেকটা ওষুধের কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, গ্যাসকন তার বিপরীত নয়। ঔষধের কাঙ্ক্ষিত ফলাফল প্রাপ্তির সাথে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া কিন্তু থাকতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, পাকস্থলী খিঁচুনি অথবা ঢেকুর তোলা। এ সকল ক্ষেত্রে চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে। যদি অতি বেশি সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার সমস্যা সমাধান করার চেষ্টা করবেন। তো আশা করি ইনশাল্লাহ এটি অত্যন্ত আপনাদের কাজে আসবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে: গর্ভাবস্থায় পাঁচশো এর অধিক গর্ভবতী মহিলার ক্লিনিক্যাল গবেষণা এবং বিপণন পরবর্তী প্রচুর উপাত্তের উপর ভিত্তি করে এর কার্যকরী উপাদানের ত্রুটি অথবা ভ্রূণ বা নবজাতক সম্পর্কিত বিষক্রিয়া নেই, সুতরাং চিকিৎসকের প্রয়োজন অনুযায়ী কিন্তু এটা গর্ভাবস্থায় বা স্তন্যদানকালে গ্রহণ করা যেতে পারে, কোনো সমস্যা নেই। স্তন্যদানকালে চিকিৎসা গ্রহণকারী মায়েদের বুকের দুধ গ্রহণকৃত নবজাতকের ক্ষেত্রে গ্যাসকনের কার্যকরী উপাদানের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। সেক্ষেত্রে যারা বুকের দুধ দিচ্ছেন বা যে সকল মায়েরা বাচ্চাকে বুকের দুধ দিচ্ছেন, অবশ্যই তারা কিন্তু এটি গ্রহণ করতে পারবেন। তারপরেও আমি আপনাদের বলে রাখি, আমাদের এই ভিডিও কোনো প্রেসক্রিপশন বিপরীত হিসেবে নেওয়া যাবে না। অবশ্যই এই ঔষধ গ্রহণের পূর্বে আপনারা একজন পরামর্শ নেবেন, একজন এমবিবিএস ডাক্তারের পরামর্শ নিন বা একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে গ্রহণ করার চেষ্টা করবেন। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ফেসবুকে থাকলে একটি ফলো এবং ইউটিউবে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।